সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান শ্রীহরি বলেছেন, জন্মাষ্টমী দিনকে এই ফুল এবং ফল যদি কোথাও পান একদম ছাড়বেন না। কারণ এই ফুল এবং ফল কোনো সাধারণ ফুল ফল নয়। এই ফুল এবং ফল হলো মানুষের সৌভাগ্যের চাবিকাঠি। আর সেই সঙ্গে বন্ধুরা, এই দিনকে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে এই সামান্য কার্য আমাদের বহু মানুষের বদ্ধভাগ্যের তালাকে খুলে দেয়। আর এছাড়া এই পবিত্র জন্মাষ্টমী যেহেতু সোমবার দিনকে এবং মঙ্গলবার দিনকে পড়েছে, তাই অজান্তে করা কিছু ভুল আমাদেরকে এই দিনে সৌভাগ্যের দরজা বন্ধ করে দেবে। তাই বন্ধুরা, আপনি যদি সারা বছর সারা মাস ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা লক্ষ্মীর যদি আপনি কৃপালাভ করতে চান, বাড়িতে যদি সুখ শান্তি এবং আর্থিক উন্নতি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কারণ বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই সোমবার এবং মঙ্গলবার জন্মাষ্টমীর মহাযোগে কোন ফুল এবং ফল আপনারা যদি পান তাহলে আপনি একদম ছাড়বেন না। কারণ বন্ধুরা, এই দিনে এই সামান্য জিনিস যারা পায় তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী। সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী বিরাজ করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। বন্ধুরা, আপনি আপনার গোপাল সোনাকে ছাপানো যে ভোগ সেটি আপনি নিবেদন করুন বা না করুন, অন্ততপক্ষে আপনি যদি মনে ভক্তি রেখে নিষ্ঠা সহকারে এই ফুল এবং ফল আপনি যদি নিবেদন করতে পারেন, তাহলে বন্ধুরা আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে কৃপাধন্য হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর বন্ধুরা, এরকম একটা পবিত্রতম দিনে আমরা যদি কোনো ক্রিয়া বা উপায় যদি অবলম্বন করতে পারি, তাহলে আমাদের জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট দারিদ্রতা ভগবান শ্রীকৃষ্ণ নিজে তিনি হরণ করে নেবেন। তাই বন্ধুরা, যারা আপনারা মনে করছেন এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন, তাদেরকে আমি অতি অবশ্যই আজকে আমি জানিয়ে রাখবো, জন্মাষ্টমীর আগের দিনকে মানে পঁচিশে আগস্ট রবিবার দিনকে আপনাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর বন্ধুরা, একটা কথা কিন্তু মাথায় রাখবেন, এই পবিত্র জন্মাষ্টমীর দিন আপনি কিন্তু চাইলে নির্জলা উপবাস থাকতে পারেন বা আপনারা চাইলে জলগ্রহণ করেও কিন্তু আপনারা উপবাস করতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই পবিত্রতম দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। কারণ বন্ধুরা, দিনের সবথেকে পবিত্রতম সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। কারণ বন্ধুরা, এই সময়তে আমাদের জগৎ বা সৃষ্টির রচনা হয়েছিল। তাই বন্ধুরা, এই সময়কে ঈশ্বরের সময় বলা হয়। আর বন্ধুরা, বিষ্ণুপুরাণের প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়তে ভগবান বলছেন, একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয়, আর তার মধ্যে দশটি মুহূর্ত হচ্ছে অশুভ, আর ষোলোটি হচ্ছে শুভ, আর দুটি হচ্ছে বিচিত্র, আর মহৎ হচ্ছে দুটি। তাই বন্ধুরা, দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত। আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম এবং সমুদ্র, আর এই দুটি মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত।
মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট। মানে ধরুন বন্ধুরা, আমাদের এখানে ভোর পাঁচটার সময় সূর্য উদয় হয়, তো তার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই বন্ধুরা, এই সময়ের মধ্যেই এই বিশেষ শব্দটি যদি আপনি বলতে পারেন, তাহলে সম্পূর্ণ ইউনিভার্স আপনাকে আপনার মনে বাসনা পূর্ণ করতে সাহায্য করবেই করবে। আর বন্ধুরা, এটাও কিন্তু আমি বলছি না, আমাদের ঋষিমুনিরা এটি বলে গেছেন এবং স্বয়ং ভগবান বিষ্ণু নিজেও বলেছেন যে সদা সর্বদা যদি আপনারা পজিটিভ চিন্তাভাবনা করেন, যদি পজিটিভ ভাবেন, তাহলে আপনার আশেপাশে পজিটিভ এনার্জির আগমন বেড়ে যায় এবং সর্বকাজই আপনারা সফলতা প্রাপ্ত করবেন। আর সেজন্যই বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময়তে বিভিন্ন পজিটিভ এনার্জিরা আমাদের এই পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময়ে যে সকল ব্যক্তিরা সকালবেলাতে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতাপাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা ভগবান পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা, এই সময়তে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, ফলে সেই কসমিক এনার্জিকে আমরাও রিসিভ করে থাকি। আর সেই কসমিক এনার্জিকে রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বা মনস্কামনা বলি, তাহলে বন্ধুরা সম্পূর্ণ ইউনিভার্স এবং ঈশ্বর এবং সমস্ত প্রকার দেবদেবীরা সে কাজকে সফল করার জন্য তারা কিন্তু লেগে যান। তাই বন্ধুরা, এর জন্যই কিন্তু আপনারা বড় মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নমঃ শিবায় এবং হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র আপনারা জপ করে হাত জোড়ো করে ভগবানকে বলবেন, হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপরে বন্ধুরা আপনারা আপনাদের যে মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে এমনটা আপনারা বলবেন, এমনটা আপনি কল্পনাও করবেন। ধরুন বন্ধুরা, হয়তো আপনার একটা ভালো চাকরি চাই, তখন আপনারা কি বলবেন? হে পরমাত্মা, আমাকে এত ভালো একটা চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা কিন্তু সেই সময়তে আপনি কিন্তু চাইবেন না, আপনি বলবেন পেয়ে গেছেন। আর বন্ধুরা, এইভাবে যদি আপনারা এই দিনকে সকালবেলাতে মানে বড় মুহূর্তে ঘুম থেকে ওঠার পরে আপনি এই কল্পনা করবেন এবং অন্ততপক্ষে একুশ বার এটি আপনি বলবেন। আর দেখবেন বন্ধুরা, আপনি কিছুদিনের মধ্যেই আপনার লাইফে কেমন পজিটিভ এনার্জির আগমন হয়েছে এবং আপনার মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। আর বন্ধুরা, এই দিনকে গঙ্গা স্নান, দান, ধ্যান এগুলি করে আপনি একটি বিশেষ মহামন্ত্র রয়েছে। আমাদের শাস্ত্র বলছে এই দিনকে এই সময় যদি গঙ্গা স্নান করা যায় তাহলে মানুষের দশ রকমের এবং দশ জন্মের পাপের নাশ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, যদি আপনাদের গঙ্গাতে যদি আপনার স্নান করা সম্ভব না হয়, তাহলে বন্ধুরা আপনি সামান্য পরিমাণ গঙ্গা জল এবং তুলসীপত্র আপনি জলে মিশিয়ে সেটা দিয়েও যদি আপনি স্নান করতে পারেন, তাহলে গঙ্গা স্নানের মতোই আপনারা পুণ্য প্রাপ্তি করবেন। কিন্তু স্নান করার আগে আপনারা হাত জোড়ো করে মাতা গঙ্গার উদ্দেশ্যে আপনারা বলবেন, ওং নমো গঙ্গাই বিষ্ণু রূপিণ্যে নারায়ণী নমো নমঃ, অথবা আপনি সহজভাবে জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন। এছাড়া বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে এই জন্মাষ্টমী দিনকে ভগবান বিষ্ণুর এবং ভগবান শিবের অবশ্যই কিন্তু আপনারা পুজো করবেন। এই দিনকে আপনি পুজো করার পরে আপনারা ভগবানের প্রসাদ যেমন কলা, নারকেল, বেদনা বা ভগবানের প্রিয় ভোগ, ভগবানের প্রিয় ফল আপনারা অবশ্যই দান করবেন এবং প্রসাদরূপে আপনারা বাড়িতে সকলে সেটিকে গ্রহণ করবেন। এছাড়া বন্ধুরা এই দিনকে যে কোনো ধরনের খাবার বা সাদা জল যে কোনো আপনি অসহায় মানুষকে বা কোনো পশু পাখিকে যদি আপনি খাওয়াতে পারেন বা দান করতে পারেন, এতে ভগবান কিন্তু অত্যন্তই প্রসন্ন হন এবং তার সকল দুর্ভাগ্য ভগবান নাশ করে দেন। তাই বন্ধুরা আপনি এই দিনকে বেশি বেশি করে ভগবান বিষ্ণুর এবং মহাদেবের নাম কীর্তন করুন। আর এই দিনকে বন্ধুরা শিবলিঙ্গে যদি সম্ভব হয় আপনি জল অর্পণ করতে পারেন। স্নান করে এসে আপনারা তুলসী মঞ্চে জল অর্পণ করবেন। আর এই দিনকে বন্ধুরা আপনি সন্ধ্যার পরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা এই দিনকে অবশ্যই কিন্তু জপ করতে পারেন। এছাড়া বন্ধুরা এই দিনকে আপনারা কোনো রকমের খারাপ চিন্তাভাবনা একদমই কিন্তু করবেন না, অযথাই কিন্তু মাথা গরম করবেন না, কোনো রকমের অশ্লীল আচরণ এই দিনকে আপনারা ভুলেও করবেন না এবং কোনো রকমের তামসিক খাবার এদিনকে খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস বা মদ্যপান। নইলে নিজেরাই কিন্তু আপনারা আপনাদের সৌভাগ্যের দরজা চিরকালের মতো বন্ধ করে দেবেন। আর এর ফলে বন্ধুরা নিজের মাথা চাবড়ানো ছাড়া আপনার কিচ্ছু বাকি থাকবে না। আর বন্ধুরা এই দিনকে সন্ধ্যাবেলাতে আপনি আপনার বাড়িতে একটি প্রদীপ কিন্তু অবশ্যই ধরাবেন, কারণ বন্ধুরা এই দিনকে বাড়িতে প্রদীপের আলো সকল প্রকার নেগেটিভ এনার্জি এবং দুর্ভাগ্যকে নাশ করে দেয়। ফলে বাড়িতে বন্ধুরা সুখ শান্তি পুনরায় ফিরে আসে। আর বন্ধুরা এই দিনকে আমাদের করা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ এবং দারিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা এই দিনকে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে নিয়ে আসে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়। ফলে বন্ধুরা পরিবারে নেমে আসে ঘোর অন্ধকার। বন্ধুরা আমি সবার প্রথমেই যে বিষয়টির কথা আপনাকে জানাবো সেটি হচ্ছে বন্ধুরা আগামী পঁচিশে আগস্ট মানে জন্মাষ্টমীর আগের দিনকে কোনো রকমের আমিষ আহার একদম ভুল করেই কিন্তু খাবেন না। পেঁয়াজ, রসুন এবং কোনো রকমের আপনি নেশাভান একদমই কিন্তু গ্রহণ করবেন না। পারলে আপনি এই দিনকে ভগবানকে ভোগ নিবেদন করে সে প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে সেটিকে আপনারা গ্রহণ করুন এবং এরপরে আপনারা ভগবানকে প্রণাম করে ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপরে ঘুমিয়ে পড়বেন। নাম্বার দুই, আর তার পরের দিনকে বন্ধুরা সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপরে বন্ধুরা আপনারা মাতা গঙ্গাকে প্রণাম জানিয়ে আপনারা সকালবেলাতেই কিন্তু স্নান করে নেবেন। এরপরে স্নান করে এসে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরে ভগবানের আরতি করে আপনারা একটি সংকল্প নেবেন যে আপনারা আজকে ভক্তি মনে ভগবানেরই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার তিন, এছাড়া বন্ধুরা এই দিনকে কোনো রকমের কিন্তু খারাপ কার্য বা অধার্মিক কোনো কার্য আপনারা একদমই করবেন না। আর বন্ধুরা আপনি এই দিনকে কারো মনে কিন্তু কোনো রকমের দুঃখ দেবেন না। আর এই দিনকে বন্ধুরা যদি আপনার বাড়িতে কেউ যদি এসে থাকে তাহলে তাকে কিন্তু আপনারা খালি হাতে ফেরাবেন না, কারণ এই দিনকে ভগবান ভক্তের পরীক্ষা নিতে কী রূপে আসবেন তা কিন্তু কেউ বলতে পারবে না। তাই বন্ধুরা এই দিনকে আপনারা বেশি বেশি করে আপনারা হরিনাম করবেন, গীতা পাঠ করবেন বা গীতা শ্রবণ করবেন এবং আমার সাধ্য এবং সামর্থ্য অনুসারে এদিনকে ভগবানের পুজো দিতে আপনারা কিন্তু একদম ভুলবেন না। এবং সন্ধ্যাবেলাতে আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ দেখান।
ভগবানের এই দিনকে আপনারা আরতি করবেন। এছাড়া বন্ধুরা এই দিনকে কোনো রকমের গাছপালা এবং চুলদাড়ি কাটা একদমই কিন্তু উচিত নয়। নাম্বার চার, বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র বলছে জন্মাষ্টমীর দিন আমাদের ভুল করেও কিন্তু অন্ন গ্রহণ করতে নেই। তাই যারা বন্ধুরা এই দিনকে উপবাস রাখছেন তারা ব্রত সম্পূর্ণ হওয়ার পরেই তার পরের দিনকে কিন্তু ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করবেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক না কেন এই উপবাস রাখতে পারছেন না, তারা পঞ্চরবি শস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও এই ব্রত কিন্তু সম্পূর্ণ করতে পারেন। মানে ভগবানের এই দিনকে আপনারা পুজো অর্চনা দিতে পারেন। এছাড়া বন্ধুরা এই দিনকে কোনো রকমের পেঁয়াজ, রসুন, নারিকেল, দই, তাল বা যে কোনো ধরনের নেশাভান, মাছ, মাংসও কিন্তু এই দিনকে একদমই খাবেন না, কারণ ভগবানের অত্যন্ত প্রিয় হচ্ছে এই তাল। তাই বন্ধুরা এই দিনকে আপনি ভগবানকে তাল ভোগ নিবেদন করে তার পরের দিনকে তালের তৈরি বোড়া বা ফুরুলি আপনারা কিন্তু খেতে পারেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি এই পবিত্র জন্মাষ্টমী দিনকে কোন সেই ফুল যে ফুল আপনি ভগবানকে নিবেদন করবেন। বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে হলুদ রঙের ফুল। তাই বন্ধুরা তার আর এক নাম হচ্ছে পীতম্বর। তাই বন্ধুরা আপনি যদি এই দিনকে হলুদ রঙের সমস্ত প্রকার ফুল দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোপাল সোনাকে যদি আপনি সাজাতে পারেন, যদি আপনি হলুদ বস্ত্র আপনি তাহাকে পরিধান করাতে পারেন, তাহলে আপনার গোপাল সোনা আপনার প্রতি কিন্তু অত্যন্ত প্রসন্ন হবেন। এছাড়া বন্ধুরা মহাভারতে মহারাজ যুধিষ্ঠিরের সামনে ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার নিজের পছন্দের ফুলের কথা তিনি উল্লেখ করেছেন। বন্ধুরা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন, করবী, মালবী, পলাশ এবং বনমালা ফুল তার বড়ই প্রিয়। তাই বন্ধুরা এই ফুলগুলির মধ্যে যে কোনো একটি ফুল আপনি যদি কোথাও দেখতে পান তাহলে বন্ধুরা আপনি সেটিকে তৎক্ষণাৎ নিয়ে বাড়িতে চলে আসবেন এবং আপনার বাড়িতে থাকা গোপাল সোনাকে তথা ভগবান শ্রীকৃষ্ণকে অতি অবশ্যই আপনি তা নিবেদন করবেন। দেখবেন বন্ধুরা এর ফলে আপনার সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। ঠিক একই সঙ্গে এর পাশাপাশি আরও একটি বিষয় কিন্তু মাথায় রাখবেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মিষ্টি খেতে কিন্তু অত্যন্ত পছন্দ করেন। আর এই মিষ্টির মধ্যে মাখন, ননি এই দুটি খাবার আপনারা কিন্তু অতি অবশ্যই নিবেদন করবেন। আর তারই সঙ্গে বন্ধুরা যদি আপনি পারেন আপনারা কিন্তু মিজরিও কিন্তু শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন। তবে বন্ধুরা এই জন্মাষ্টমী পুজোর ক্ষেত্রে যে ফলটি আপনাকে অতি অবশ্যই নিবেদন করতে হবে সেটি হচ্ছে বন্ধুরা একটি শসা। হ্যাঁ বন্ধুরা, এই শসা নিবেদন করতে আপনারা কিন্তু কখনোই ভুলবেন না, কারণ বন্ধুরা বিষ্ণুপুরাণ অনুসারে এই শসা ছাড়া জন্মাষ্টমী পুজো সম্পূর্ণরূপে কিন্তু অসম্পূর্ণ। আর বন্ধুরা এই শসা ছাড়া আপনারা কিন্তু অন্যান্য ফলও কিন্তু নিবেদন করতে পারেন, কিন্তু বন্ধুরা শসা এই পুজোতে অবশ্যই কিন্তু প্রয়োজন। আর এই শসা নেওয়ার ক্ষেত্রে আপনারা একটু দেখে নেবেন যেন সেই শসাটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সোজা থাকে, কোথাও পোকা থাকা, খেঁকো, ব্যাঁকা এরকম যেন না হয়। তবে বন্ধুরা এই শসা আপনি নিলেন, ভগবানকে নিবেদন করলেন, শুধু সেটাই করলে হবে না। এই শসা ভগবানকে নিবেদন করার জন্য আমাদের শাস্ত্রেতে একটি নিয়ম রয়েছে, সেটি আপনাকে পালন করতে হবে। আর সেটি হচ্ছে বন্ধুরা আপনি সবার প্রথমে একটি এক টাকার কয়েন নেবেন এবং যেভাবে আপনি ভগবানের পুজো আরাধনা করবেন আপনি সমস্ত কিছুই আপনার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নেবেন। এবং আপনারা যদি পারেন জন্মাষ্টমীর রোহিণী নক্ষত্রের সময় চলাকালীন আপনার গোপাল সোনা পূজা আরাধনা করবেন। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুসারে ফুল, ফল এবং মিষ্টি আপনি নিবেদন করবেন এবং শসা নিবেদন করার সময় আপনার একটি একটি এক টাকার কয়েন দিয়ে সেই শসাটিকে আপনি মধ্যেখান থেকে দুভাগ করে দেবেন। কারণ বন্ধুরা, শাস্ত্র মত অনুসারে এই শসা কাটাকে নারী ছেদন বলা হয়, মানে যশোদা মায়ের থেকে নারী ছেদন করা হয়। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা, আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করুন বা না করুন, আপনারা যদি সামান্য পরিমাণ এইটুকু নিয়ম পালন করতে পারেন তাহলে জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল কিন্তু আপনি পাবেন। আর ভগবানের পুজোর ক্ষেত্রে তুলসী গাছের পাতা এবং প্রদীপ আপনি অবশ্যই নিবেদন করবেন। প্রত্যেকটি ভোগে, প্রতিটি নৈবেদ্যে আপনি তুলসীপত্র কিন্তু অবশ্যই রাখবেন, কারণ বন্ধুরা, তুলসীপত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কোনো কিছুই গ্রহণ করেন না। আর এর ফলে বন্ধুরা আপনার পূজা অসম্পূর্ণ রয়ে যাবে। বন্ধুরা, আপনি যদি শাস্ত্রের এই বিধিবিধান অনুসারে ভগবানের যদি একবার পূজা আরাধনা করতে পারেন না, তাহলে কিন্তু আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না, কারণ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি আপনার সাথে থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাদের উপকৃত মনে হয় তাহলে ভিডিওটিকে লাইক করে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ধন্যবাদ।